আপনারা জানেন 2015 সালে 20শে এপ্রিল জননেতা জনাব মির্জা আব্বাসের মগমার্কার নির্বাচনী প্রচারণায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন অংশগ্রহণ করতে আসে ফকিরাপুল মোড়ে, আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডার, শুধু আওয়ামী লীগই না, 14 দলের শরিক সশস্ত্র ক্যাডাররা অতর্কিত হামলা চালায়।
সামনের দিকে সরা ভাই।
তখন চিত্রনায়ক জায়েদ খান এবং সাবের হোসেন চৌধুরীর পোষ্য গুন্ডারা অতর্কিত হামলা চালায় এবং নাট্য অভিনেতা সাজু খাদেম এবং সাংবাদিক নেতা শাবান মাহমুদ মুহুর্মুহু গুলি বর্ষণ করে এবং হাত বোমা ছুড়ে সাজু খাদেম। তো আমি নিজেও এখানে আমার আঘাত লাগে এবং আমি মারাত্মকভাবে আহত হই। মামলা করতে গেলে আমার কাছ থেকে হুমকি ধুমকি দিয়ে সাদা কাগজে স্বাক্ষর নেওয়া হয় এবং আমার কাছ থেকে টাকা আদায় করা হয় এবং আমার আপনার কানের দুল এবং হাতের ব্রেসলেট খুলে নেয় এবং কপালে এবং এইখানে মারাত্মকভাবে জখম হই এবং বিভিন্ন সময় ভয়ভীতির মাধ্যমে আমি এই মামলাটা করতে পারি না, কারণ জায়েদ খানের ভাই একজন পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা থাকায় আমরা বিভিন্নভাবে হয়রানির শিকার হই। এখন একটা সময় সুযোগ এসেছে, বৈষম্য দূর হচ্ছে এবং এই ইউনূস সরকারের সময় আমরা কথা বলে মানে সঠিকভাবে কথা বলতে পারতেছি, যার জন্য আমি মামলাটা করেছি। এফআইআর হিসেবে মাননীয় আদালত গ্রহণ করেছেন এবং আশা করি ন্যায় বিচার পাব।
আচ্ছা, আপনার পরিচয়টা কি?
আমি বিএনপির রাজনৈতিক একজন কর্মী, মতিঝিল থানা বিএনপির, এবং আমি একজন সংস্কৃতি কর্মী।
সংস্কৃতি কর্মী, বাউল শিল্পী কি?
জি না, জি না, আমি একজন ব্যান্ড।
ব্যান্ডে কাজ করেন। আচ্ছা, এইখানে ওই যে অভিনেত্রার কথা বলছেন, অনেকগুলা অভিনেত্রী আছে, তারা কিভাবে জড়িত এই মামলাটা?
তারা ওখানে ওপেন ছিল, তারা তো আওয়ামী লীগের পোস্টেড লিস্টধারী নেতা এবং তারা মুহুর্মুহু গুলি বর্ষণ করছে নিজের ব্যবহৃত পিস্তল থেকে।
ওপেন ছিল।